নমস্কার। আমাদের এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে তার মধ্যে মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান। মানুষের মনের ঠিকানা শেষ নেই। আদিম যুগে একটা সময় মানুষ ছিল গুহাবাসী। এখন পৃথিবী এগিয়েছে, মানুষ সভ্য হয়েছে। এখন মানুষ বাস করার জন্য সে তার স্বপ্নের বাড়ি বানিয়েছে। এখানে মানুষ থেমে থাকেনি। সে এক জায়গায় থেকে অন্য জায়গায় যাবার জন্য তার প্রয়োজন গাড়ি। কেউ মোটর সাইকেল চড়ে যায়, কেউ বা চার চাকা চড়ে যায়, কেউ বা ট্রেনে যায়, কেউ বিমানে যায়। তাই মানুষের জীবনের সঙ্গে মানুষের রক্তে যেন গাড়ি মিশে গেছে। আজকের এই প্রতিবেদনে আপনাদের শোনাবো পৃথিবীর এমন সাতটা আশ্চর্যজনক গাড়ি, যে গাড়িগুলোর কথা আপনারা শুনলে হতবাক হয়ে যাবেন।
এক, কলা গাড়ি। এই গাড়ির আকৃতি ঠিক এর নামের মতো, হুবহু একটি কলার মতো। আমেরিকার ব্রিটে ভাইট নামের এক মেকানিক এই গাড়িটি ডিজাইন করেছেন। এর দৈর্ঘ্য প্রায় তেইশ ফুট এবং এতে সাতজন সহজেই ভ্রমণ করতে পারেন। যখন এই মেকানিক রাস্তায় এই গাড়িটি চালান তখন সবাই তাকিয়ে থাকে, কারণ এটি দেখতে একেবারে আসল কলার মতো। নাম্বার দুই, লেয়ার জেট লিমো। প্রথম দেখায় এটি একটি জেট প্লেন মনে হতে পারে, তাই এটিকে অনেকেই এয়ারপ্লেন কারও বলে থাকেন। গাড়িটির ভেতরে আসলে খুবই বিলাসবহুল এবং এতে মোট আটজন বসতে পারেন। এই গাড়ি তৈরি করতে খরচ হয়েছে প্রায় দশ মিলিয়ন ডলার। ওজন প্রায় পাঁচ টন। গাড়ির ভেতরে বসে মনে হয় যেন প্লেনেই বসে আছেন। নাম্বার তিন, ভক্সওয়াগন ফ্লাইং সির। ভবিষ্যতের কথা মাথায় রেখেই বানানো এই গাড়িতে মাত্র দুইজন বসতে পারেন, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই গাড়িতে কোনো টায়ারও নেই, কারণ এটি মাটিতে চলে না, এটি উড়ে বেড়ায়। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়, সামনে কোনো কিছু এলেই নিজেই থেমে যায়। তাই চালানোর সময় দুর্ঘটনার আশঙ্কা একেবারেই নেই। যানজটের মধ্যেও আটকা পড়ার কোনো ঝামেলা নেই, কারণ এটি আকাশ পথে চলতে পারে। নাম্বার চার, রিনল্ড ইজে আলটিমো। এই গাড়িটি ভবিষ্যতের প্রয়োজন মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। এর নকশা একেবারেই ভিন্ন এবং এর ভেতরের অংশ খুবই বিলাসবহুল। এতে বসে মনে হয় যেন আপনি একটি পাঁচ তারকা হোটেলের ভেতর রয়েছেন। এই গাড়ি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং একবার চার্জে চারশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে। নাম্বার পাঁচ, সাবমেরিন স্পোর্টস কার। এই গাড়িটি শুধু রাস্তায় নয়, পানিতেও চলতে পারে। এতে ব্যবহৃত হয়েছে কার্বন ন্যানোটিউব প্রযুক্তি, যা গাড়িটিকে জলের নিচেও চালাতে সক্ষম। এতে রয়েছে অনবোর্ড অক্সিজেন সিস্টেম এবং অক্সিজেন মাস্ক, যাতে পানির নিচে থেকেও ভেতরে থাকা মানুষ শ্বাস নিতে পারেন। নাম্বার ছয়, টেলিফোন গাড়ি। দেখতে একেবারে টেলিফোনের মতো। ভারতের দেবেশ নামের একজন ব্যবসায়ী এই গাড়িটি নিজের জন্যই তৈরি করেছেন। রাস্তায় বের করলে সবাই ঘুরে ঘুরে তাকায়, কারণ গাড়িটি দেখতে যেন বিশাল এক টেলিফোন। আর সবচেয়ে মজার বিষয়, হর্নের জায়গায় এখানে বাজে একটি রিংটোন। নাম্বার সাত, Aero Mobile three point nine. এই গাড়িটি দুই হাজার তিন সালে লঞ্চ করা হয়েছিল। এটি রাস্তায় সাধারণ গাড়ির মতো চলে, কিন্তু যখন এটি উড়তে হয় তখন পাশে থাকা বিমানের মতো ডানাগুলো ছড়িয়ে দিয়ে মাত্র তিন মিনিটের মধ্যে ওড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি মাটি এবং আকাশ উভয় জায়গায় চলতে পারেন।
আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে কোনো জানা অজানা বিষয় নিয়ে। তত সময় সকলে ভালো থাকবেন, সজাগ থাকবেন। সকলকে যাওয়ার আগে নমস্কার, ধন্যবাদ।